বন্ধুরা, আজকে আমরা বানাবো পাস্তা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200-250 গ্রাম মতন পাস্তা। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটা এরকম করেই কাটবে। আর আছে ক্যাপসিকাম, লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, টমেটো আর দুটো ডিম। আর নিয়ে নিয়েছি সাদা তেল, কিষানের সস, আর নিয়ে নিয়েছি পাস্তা মশলা। আর এখানে প্লেটে আছে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমরা পাস্তা তৈরি করব। প্রথমে আমরা কড়াইতে গরম জল বসিয়ে দিচ্ছি, তার মধ্যে একটু সাদা তেল, এক চামচ মতন সাদা তেল আর এক চামচ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে জলটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য গরম হতে দিচ্ছি। যখন জলটা ফুটে যাবে, আর আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি দুটো ডিম, যেটা আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে ডিমটা আমরা রেখে দেব। জলটা আমাদের কড়াইতে ফুটে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবার পাস্তাটা ওর মধ্যে দিয়ে দেবে। পাস্তা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পাস্তাটাকে ভিজিয়ে ভালো করে ফুটতে দেবে কিছুক্ষণের মতো। পাস্তাটা যখন এরকম খুন্তি দিয়ে নাড়লে কেটে যাবে, তখনই জানবে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। তারপর তোমরা পাস্তাটাকে একটা ফুটো ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দেবে। জল ঝরানোর সময় অবশ্যই ঝুড়িতে দেওয়ার পর কিছুটা ঠান্ডা জল ওর মধ্যে দিয়ে দেবে, যাতে এটা জমাট বেঁধে না যায়।
আমি এখানে ঠান্ডা জল দিয়ে নিচ্ছি। তারপর আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, মানে তোমাদের প্রয়োজন অনুযায়ী দিবে। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমরা ডিমটা দিয়ে দিচ্ছি, কারণ ডিমটা আগে আমাদেরকে ভেজে তুলে রাখতে হবে, যার জন্য ডিমটা আগে দিয়ে দিলাম। ডিমটাকে ঝুরি করে নেব, ঝুরি করে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে একটা বাটিতে তুলে রাখবো। দেখো বন্ধুরা, আমি ডিমটা ভালোভাবে ভেজে বাটিতে তুলে রেখেছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর দিয়ে দিলাম আদা কুচি আর রসুনের কুচি। এরপর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে তোমরা পেঁয়াজটাকে একটু ভেজে নেবে, 2-3 মিনিট ভাজলেই হবে, একটু কালারটা ব্রাউন ব্রাউন হয়ে আসবে। তোমরা যদি চিনি খাও, একটু মিষ্টি পরিমাণ খাও, তাহলে সামান্য হাফ চামচ মতন চিনি দিতে পারো, নাহলে স্কিপ করে যাবে। আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম 1 মিনিট মতন। দেখেছো পেঁয়াজগুলো অনেকটা ব্রাউন কালারের হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম টুকরোগুলো। ক্যাপসিকামগুলো দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করবো যাতে ক্যাপসিকামগুলো একটু নুয়ে যায়। তারপর এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ মতন, আর একটু হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে দেখেছো বন্ধুরা ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে এসছে। তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা তোমরা ঝাল অনুযায়ী দিবে, তোমরা যে যেমন ঝাল খাবে সেইভাবে দিবে। আমি একটু বেশিই দিয়েছি, কারণ এটা একটু নুন ঝাল হলে বেশি খেতে ভালো লাগে।
এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি সস। সসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সসের কাঁচা গন্ধটা না থাকে। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবে তেল ছেড়ে দিয়েছে। তখন তোমরা এর মধ্যে পাস্তাগুলোকে দিয়ে দিবে। পাস্তাগুলো জল ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে নাড়াচাড়া করে নেবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও সেই রকমই টেস্টি হবে। এর মধ্যে দিয়ে দিবে ভাজা ডিমের টুকরোগুলো। ভাজা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবে পাস্তা মশলা। দেখো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে নেবে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে। এই আমাদের পাস্তা রেডি হয়ে গেছে। এবার আমরা সার্ভ করে দিচ্ছি পাস্তাটা। দেখো ওয়াও, দেখতেও যতটা সুন্দর, খেতেও খুব সুন্দর লাগবে। তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করো। বাই।